আসসালামু আলাইকুম, Sadia cooking house সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে তেলে ভাজা চিকেন বান এই রেসিপিটি শেয়ার করছি। এই রেসিপিটা তৈরি করা খুবই সহজ, আপনার ঘরোয়া উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারেন এরকম মজাদার বান। চলুন তাহলে রেসিপিটি তৈরি করি। প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে নিলাম, এর মধ্যে নিয়ে নিলাম 2 চা চামচ পরিমাণ ইস্ট। তারপর এখানে দিয়ে দিলাম হালকা কুসুম গরম পানি। এই যে এখানে আমি নিয়েছি 1 গ্লাসেরও একটু কম পানি। এখানে আরও নিয়ে নিচ্ছি 2 চা চামচ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দেওয়ার পর এগুলোকে চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারা এখানে ইচ্ছে করলে হালকা গরম দুধটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ চিনি। তারপর এখানে দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে রাখা একটি ডিম। এই ডিমটাকে আলতোভাবে ফেটিয়ে নিচ্ছি। এবার ইস্টটাকে অ্যাক্টিভ হওয়ার জন্য 10 মিনিট ঢেকে রেখে দিলাম। 10 মিনিট পর ফিরে আসলাম, ইস্টটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গিয়েছে। এবার একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। এখানে নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ ময়দা। প্রথমে 1 কাপ দিয়ে দিলাম, তারপরে আরও হাফ কাপ ময়দা এখানে নিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর এগুলোকে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে একত্রে মিশিয়ে নিলাম। এখন এখানে কোনো বেকিং পাউডার বা তেল দিব না। এবার এখানে দিয়ে দিচ্ছি ইস্ট। ইস্টের মিশ্রণটাকে একটু একটু করে এই ময়দার মধ্যে দিয়ে নিচ্ছি। তারপর এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ময়দার ডোটাকে খুব ভালোভাবে ময়ান করে নিতে হবে। এই তো প্রথমে মনে হবে যে এটা খুব বেশি নরম হয়ে গিয়েছে, কিন্তু না, এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এই যে এরকম হালকা নরমও না, একদম শক্ত না, এরকম একটা ডো তৈরি করে নিতে হবে। এর উপর দিয়ে আমি একটু তেল দিয়ে দিলাম। তারপর এটাকে ঢাকনা দিয়ে 20 মিনিট রেখে দিব। এবার চুলায় একটা প্যান বসালাম। প্যানের মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজের কুচি। পেঁয়াজের কুচিটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি এবং সফট হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। পেঁয়াজের কুচিটা সফট হয়ে আসলে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা বাটা, 1 চা চামচ পরিমাণ রসুন বাটা এবং স্বাদ মতো লবণ। তারপর এগুলোকে বেশ ভালোভাবে তেলের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি।
তো এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। এগুলোকে একটু কষিয়ে নিচ্ছি। আর একটু ভালোভাবে কষানোর জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি। পানিটা দিয়ে এগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিব। এই তো এখানে 1 কাপ পরিমাণ চিকেন নিয়েছি। চিকেনটাকে আগে সিদ্ধ করে নিয়েছি। এবার সিদ্ধ করে রাখা চিকেনটাকে এর মধ্যে দিয়ে দিলাম। তারপর খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে দিয়ে এর মধ্যে আরেকটু পানি দিয়ে দিব। পানি দিয়ে চিকেনটাকে নেড়ে চেড়ে প্রায় 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। 10 মিনিট পর ফিরে আসলাম। এবার ঢাকনা খুলে চিকেনটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে এবার দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ। এই কাঁচামরিচটা কিন্তু আমি কুচি করে দিইনি, এর ফ্লেভারটা ছড়ানোর জন্যই দিয়েছি, এজন্য আস্তে আস্তে দিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ ওয়েস্টার সস। আরও অ্যাড করে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ। এবার এই সবগুলো উপকরণকে আবার ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। এখানে আর কোনো কিছু ইউজ করব না। এখন এটাকে 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। 5 মিনিট পর ফিরে আসলাম। এই তো চিকেনের পুরটা রেডি হয়ে গেল। এটাকে এক পাশে রেখে দিচ্ছি। এদিকে দেখেন ময়দার ডোটা ফুলে কত বড় হয়ে গিয়েছে। এবার হাত দিয়ে এর ভিতরের বাতাসটাকে বের করে নিচ্ছি। খুব সুন্দরভাবে আবার মিনিট দুয়েক এটাকে ময়ান করে নিচ্ছি। এগুলোকে বেশ ভালোভাবে ময়ান করে নিয়ে একটা চপার বোর্ডের উপরে কিছু ময়দার গুঁড়া দিয়ে দিলাম। চপার বোর্ডের উপর ময়দার গুঁড়িটা বেশ ভালোভাবে মাখিয়ে নিলাম। তারপর এখানে ময়দার ডোটাকে নিয়ে নিলাম। ময়দার ডোটাকে বেশ কিছুক্ষণ এখানে ময়ান করে নিচ্ছি। এই যে এভাবে হাত দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ময়দার ডোটাকে আস্তে আস্তে এই যে এরকম একটু হাত দিয়ে লম্বালম্বি করে নিচ্ছি। এবার একটা ছুরি দিয়ে এগুলোকে কয়েক ভাগে ভাগ করে নিচ্ছি। তো আমার এই ময়দার ডোটাকে 6 ভাগে ভাগ করে নিলাম। অর্থাৎ আমার এই 1.5 কাপ ময়দা থেকে 6টা লেচি হয়েছে। এবার একটা ডো নিয়ে এই যে এভাবে করে একটু বড় করে নিচ্ছি হাত দিয়ে। আপনার ইচ্ছে করলে এটা বেলুন দিয়ে করে নিতে পারেন, তবে দরকার নেই, হাত দিয়ে করা যাবে।
এবার এখানে ওই চিকেনের পুরটা মাঝ বরাবর দিয়ে দিব। তারপর এটাকে এই যে এভাবে সিল করে নিব। তারপর হাত দিয়ে আস্তে আস্তে করে এরকম গোল করে নিতে পারবো। এই যে দেখুন, হয়ে গেল আমার একটা। আমি দ্বিতীয় আরেকটাও করে নিচ্ছি। এভাবে করে এই যে 6টা লিচি তৈরি করে নিলাম। তো এবার চুলায় একটা প্যান বসালাম। প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম। যেহেতু এগুলো ডুবো তেলে ভাজবো, এজন্য তেলটা বেশি দিলাম। তেলটা গরম হয়ে আসছে, বেশি গরমের মধ্যে দিবেন না, হালকা গরম হলেই এই যে দিয়ে দিবেন। আমিও 3টা বান এখানে দিয়ে দিলাম। এই সময় চুলার আঁচটা কিন্তু মাঝারি থেকে একটু নিচুতে থাকবে। এই বানগুলার উপরে এই যে এভাবে করে তেল স্প্রে করে দিবেন, তাতে বানের উপরিভাগটা দেখতে খুব সুন্দর লাগবে। এই তো এভাবে করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিলাম। উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভাজতে ভাজতে যখন এরকম একটা কালার, অর্থাৎ গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসবে, তখন বুঝতে পারবেন যে আপনার বানটা তৈরি হয়ে গিয়েছে। এবার এগুলোকে চুলা থেকে তুলে নিচ্ছি। বাকি বানগুলো একইভাবে ভেজে নিব। তো তৈরি হয়ে গেল আমার তেলে ভাজা চিকেন বান। এই তো আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আমার এই তেলে ভাজা চিকেন বান যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে, তাহলে আপনারা আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হব অন্য কোনো সময়ে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।